লোকাল প্লেয়ার আরাফাত ভাইয়ের হাতে striker and double A lovely shot, দুটো গুটি কিন্তু একসাথে পকেট করলেন। তার পার্টনার রয়েছে কিন্তু সাতক্ষীরার লড়াকু খেলোয়াড় বাবলু ভাই। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে রেডটি কিন্তু পকেট হয়ে গেল অ্যান্ড নিজেদের দখলে রাখার লড়াই চলছে। চমৎকারভাবে নিজেদের দখলে কিন্তু পার্মানেন্টলিভাবে নিয়ে নিলেন এই হিটের রেডটি। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে লং ফরম্যাটে অসাধারণ, অসাধারণ, আরাফাত ভাই দুর্দান্ত খেলা উপহার দিচ্ছেন। দুটো গুটি একই সাথে কিন্তু পকেট করে ফেললেন প্রতিপক্ষের একটি গুটি সহ। আবারও লং রেঞ্জ থেকে ন, ন, প্রতিপক্ষের গুটি কিন্তু বিট করতে পারলেন না, পরাস্ত হলেন। খুলনার ডুমুরিয়ার খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো, সে লড়াকু খেলোয়াড়। অ্যাঙ্গেল শট, চমৎকার একটি শট, সাদা গুটি, তবে একটি কালো গুটিও কিন্তু পকেট হয়ে গেল। দুর্দান্ত। ফুলবাড়ি বাজার পাটকেলঘাটা সাতক্ষীরায় 16 দলীয় টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, তার একটি হিট আপনারা দেখতে পাচ্ছেন। আবারও কিন্তু সাদা দিয়ে সাদা মারবেন এবং কালো গুটি পকেট করবেন। দারুণ একটি মাইর নিতে চাচ্ছেন সাদা দিয়ে, অসাধারণ লাভলি শট, দুর্দান্ত একটি শট, সাদা দিয়ে সাদা মারলেন এবং কালো পকেট করলেন। আবারও কিন্তু একটা অ্যাঙ্গেল শট নেওয়ার চেষ্টা করছেন, 2 বাই 2, দুটি গুটি রয়েছে এখনো। অসাধারণ অ্যাঙ্গেল, লাভলি শট, আর একটি মাত্র গুটি। পারবে কি খালিদ ভাই এখান থেকে দুটি পয়েন্ট লুফে নিতে? দেখা যাক খালিদ ভাইয়ের দক্ষতা। ডুমুরিয়ার, ও ন, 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 পরাস্ত হলেন স্ট্রাইকার সাতক্ষীরার বাবলু ভাইয়ের হাতে এবং তিনটে গুটি ফিনিশ চান্স। চমৎকারভাবে একটি গুটি পকেট করলেন এবং 6টি পয়েন্টের হাতছানি কিন্তু রয়েছে এখনো। লাভলি শট, আর একটি মাত্র গুটি, দারুণ একটি অ্যাঙ্গেল, মারলেই কিন্তু পকেট হয়ে যাবে। অসাধারণ।